ওখানে আমার শাশুড়ি কবর আছে, আমার শাশুড়ির নাম হয়ে ময়ূরম, বুঝুন না। তারপর এখানে আরো কবর, অনেক কবর, কোনো এটা কবরস্থান, এটা কিন্তু মসজিদ বাংলা না, মসজিদের কবরস্থান মসজিদ কিভাবে বানবে?
যেখানে মসজিদ হচ্ছে এটা আমাদের পুরানো কবরস্থান। পুরানো কবরস্থান হিসেবে এখানে আমার দুবাইয়ের কবর আছে এবং আমার পাড়া প্রতিবেশী অনেকের কবর আছে। এই কবরস্থানে মসজিদ হওয়া ভালো, কিন্তু কবরের উপর মসজিদ হওয়া এটা আমাদের কাম্য নয়।
ছয় সাতজনের খবর আছে, আমার মেয়ের খবর আছে।
কোনখানে আছে যে মসজিদ বান্ধব?
ওই কবরস্থানের বিশখানে যেখানে মানে মসজিদ বন্ধ হইয়া না।
জংখানের পশ্চিম পাশে যেখানে এখন মসজিদ হচ্ছে, সেখানে মসজিদের মাঝখানে আমার দাদার কবর আছে। আমার দাদার নাম হচ্ছে আমার মিয়া এবং আমার দাদার আব্বার কবরও মুখ বলারে ওইখানে কবর অবস্থা আছে।
জায়গায়
এটা জংখানের পশ্চিম পাশে ওয়ালপোর্টের পিছনে আপনার বর্তমানে যেখানে মসজিদ করতেছে সেখানে মধ্যখানে আমার দাদার কবর আছে।
ওটা বর্তমানে যে মসজিদ।
এখানে এটা মানে পুরাতন কবর, তো এখানে আপনি মুরব্বীদের কাছে জিজ্ঞেস করলে এটা জানতে পারবে আপনারা। আর ওখানে সিরেনও আপনার ওই যে শিটের মধ্যে আর দেখেন, আপনি বিএস খতিয়ান দেখেন, আপনি আর শিট দেখেন, দেখলে বুঝতে পারবেন এখানে সিরেন আছে যে কবরস্থান।
আপনি
আমি তো মসজিদ হোক এটা আমার বিষয় না, আমার কবরস্থান যেখানে আছে আমার কবরস্থানের প্রয়োজন আছে না। আমরা মারা গেলে কবর কোথায় দেবো? আমাদের এটা আর কোনো খবর নাই।
ওকে, ধন্যবাদ।
আমাদের দুশো ফিটের মধ্যে চারটা মসজিদ, দক্ষিণে, পশ্চিমে, উত্তরে, আপনার কি বলে পূর্ব মসজিদ আছে।
ওই তো লম্বা।
আমার কবরস্থান দরকার, মরলে আমরা কোথায় যাবো?
ওকে।